এক্সপেকটেশন খুব হাই আছে এই ছবিটা নিয়ে, কারণ এই ফরম্যাটটা is very nice. যেগুলো আগেও হতো এগুলো বাংলা ছবি, এই যে প্রচুর হিট নাটক যেগুলো মনোজ মিত্রের নাটক, এগুলো আমরা করেছি মনোজ জেঠুর নাটকে part. So I think this is a very good initiative, কারণ নাটক মানে একটা চিত্রনাট্য প্রায় রেডি থাকে, সেটাকে একটা ফিল্মে পরিণত করা, এটা বুদ্ধিদীপ্ত বুদ্ধিমান মানুষরা করতে পারেন। তো আমি মনে করি অনির্বাণ এবং টিম, পরিচালক নতুন, তারা খুব ভালো কাজ করবেন এবং খুব আধুনিক ছবি হবে বলে এটা আমার মনে হয়।
এখনো অব্দি যেটুকু দেখলে কিরকম লাগছে?
অসম্ভব ভালো, very gripping, very very gripping. আর অনির্বাণ তো আমার পোদ্দারও ভালো কাজ করবে।
অযোগ্য সুপারহিট হচ্ছে।
অযোগ্য, তোমাদের আশীর্বাদে সুপার। এখন অব্দি যা বোঝা যাচ্ছে, কিছু বলার নেই আমার।
এই ম্যাজিকটা রয়েছে।
হ্যাঁ, মানে দর্শকরা প্রমাণ করে দিয়েছেন সব জায়গায়। আজকেও মঙ্গলবার, তাতেও প্রায় 70-80% ফুল। আগামী এক সপ্তাহের মধ্যে প্রচুর ভালো অ্যাডভান্স আছে। Very happy.
51তম ছবি কি মানে আসতে চলেছে?
আরে দাঁড়া, পরে বলবো।
আমি থিয়েটারটা এর আগে দেখিনি, আমি প্রথমবার দেখলাম। উইলিয়াম শেক্সপিয়ারের ওথেলো বিভিন্ন ভাষায় অ্যাডাপ্ট করা হয়েছে। আর অর্ণর, সত্যি কথা বলতে অর্ণর কাজ, অর্ণর থিয়েটার আমি আগেও দেখেছি, আমি মহাভারত দেখেছিলাম, আমি মুগ্ধ হয়ে গেছিলাম যেভাবে ও অ্যান্টি ক্যারেক্টারগুলোকে যেভাবে একটা প্রোটাগনিস্ট হিসেবে তৈরি করে। তো অর্ণ আর অনির্বাণের ওথেলো বড় পর্দায় কেমন লাগবে সেইটার জন্যই আরও আশা, সেই কিউরিওসিটি থেকেই আসা। কেমন লাগলো আমি যদি এখন সবটা বলে দিই, তাহলে সেই কিউরিওসিটি আমার মনে হয় দর্শকদের মধ্যে চলে যাবে। আপনারা দেখুন, 14ই জুন রিলিজ হচ্ছে ছবিটা। আর কেমন লাগলো সেটা সবাইকে জানান আর সবাইকে বলুন এরকম ছবি দেখতে, তাহলে আরও এরকম ছবি তৈরি হবে। Thank you. আমি থিয়েটারটা এর আগে দেখিনি, আমি প্রথমবার দেখলাম। উইলিয়াম শেক্সপিয়ারের ওথেলো বিভিন্ন ভাষায় অ্যাডাপ্ট করা হয়েছে। আর অর্ণর, সত্যি কথা বলতে অর্ণর কাজ, অর্ণর থিয়েটার আমি আগেও দেখেছি, আমি মহাভারত দেখেছিলাম, আমি মুগ্ধ হয়ে গেছিলাম যেভাবে ও অ্যান্টি ক্যারেক্টারগুলোকে যেভাবে একটা প্রোটাগনিস্ট হিসেবে তৈরি করে। তো অর্ণ আর অনির্বাণের ওথেলো বড় পর্দায় কেমন লাগবে সেইটার জন্যই আরও আশা, সেই কিউরিওসিটি থেকেই আসা। কেমন লাগলো আমি যদি এখন সবটা বলে দিই, তাহলে সেই কিউরিওসিটি আমার মনে হয় দর্শকদের মধ্যে চলে যাবে। আপনারা দেখুন, 14ই জুন রিলিজ হচ্ছে ছবিটা। আর কেমন লাগলো সেটা সবাইকে জানান আর সবাইকে বলুন এরকম ছবি দেখতে, তাহলে আরও এরকম ছবি তৈরি হবে।